ফোন আসছে সকলের কাছে, মানে আমাদের অনেকের কাছেই ফোন এসছে বা সাধারণ মানুষের কাছে ফোন আসছে একটি অচেনা নাম্বার থেকে, যেখানে ব্যক্তিগত তথ্য জানতে চাওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গার স্টেটের নাম করে তারা বলছেন যে তার ধর্ম, তার কাস্ট, তার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত কিছু।
ওই প্রতীক জৈন চোরটা করছে। এর জন্য 2 বছরের এগ্রিমেন্ট হয়েছে। বিভু গোয়েল বলে আরেকটা করাপ্টেড is আছে, তাকে দিয়ে গোপালিকা যাওয়ার আগে এটা করে গেছে। প্রথমটা ছিল ওয়েবেলের টেন্ডার, যেটা আগে ছিল দিদিকে বলো, ওটা পরে মুখ্যমন্ত্রীকে বলো করলো, নাম্বার সেম রাখলো।
550 লোক বসে আছে।
হ্যাঁ, 161 কোটি টাকা দিয়ে 2 বছরের এগ্রিমেন্ট করেছে। ওই লোকগুলো আপনার আমার ট্যাক্সের টাকা বা ওই যে লোন নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, বা যে মদ বিক্রি করছে বিপুল পরিমাণে, বা ডিয়ার লটারি, মার্টিন লটারি যে দিচ্ছে, সেটা থেকে ওদেরকে 161 কোটি টাকা 2 বছরে দেওয়া হয়েছে। এটা ওই কোম্পানির কাজ। এই ফোনগুলো ধরবেন না, আর উত্তর ভালো করে দিয়ে দিবেন সাঁটিয়ে, যারা ধরে ফেলবেন। অনেকে দিচ্ছে, ভালো করে সাইজ করছে। 2 কোটি 15 লক্ষ যে রাজ্যে বেকার, যে রাজ্যে অভয়ার মতো ঘটনা প্রত্যেক দিন ঘটে, যে রাজ্যে রামনবমীতে ইতিমধ্যে পুলিশ বাধা দিতে শুরু করেছে, সাহস করতে কয় 2000-এর বেশি লোক মিছিলে আসবে না, এটা ধর্মীয় শোভাযাত্রা। আপনি রাজনৈতিক দলকে বা অন্য কোনো অর্গানাইজেশনকে রেস্ট্রিক্ট করতে পারেন, কিন্তু ধর্মীয় শোভাযাত্রায় আপনি সংখ্যা নির্ধারণ করতে পারেন না। আপনি কেন লিখে নিচ্ছেন 2 থেকে 2,500-এর বেশি লোক হাঁটবে না? সবাই হাঁটবে, ওই এলাকার যারা মনে করবে তারাই হাঁটবে। কেন লিখছেন? আজকে রামনবমীর প্রচার পার্ক সার্কাসে বাধা দিচ্ছেন যে আমরা তো সরকারি টাকায় করি না, আমাদের হিন্দুদের নিয়মই আছে উৎসব, মন্দির, পুজো সব নিধি সংগ্রহ করে করতে হয়। তা রামনবমী উদযাপন উৎসব হবে, 10 টাকা করে 20 টাকা করে সাহায্য না চেয়ে উৎসবটা হবে কি করে? ভোগ খাওয়াবে কি করে? ধ্বজ কিনবে কি করে? ভগবান রামচন্দ্রকে সামনে রেখে তার যে আমাদের যে হিন্দু শাস্ত্র, সনাতন সংস্কৃতি, বাদ্যযন্ত্র, শঙ্খধ্বনি, উলুধ্বনি, পুষ্পবৃষ্টি, এগুলো এই ব্যবস্থা করার জন্য তো করবে। পার্ক সার্কাসে বাধা দিচ্ছে পুলিশ, এ ধ্বজ নিয়ে মোটরসাইকেলে ঘুরবেন না। কদিন আগে যখন বিশ্ববাংলা গেটের সামনে হচ্ছিল, কোথায় ছিলেন পুলিশ? আপনি কোথায় ছিল? অন্য সম্প্রদায়ের মিছিলে বলতে পারবেন যে 2000-এর বেশি লোক হাঁটবে না? পারবেন? ক্ষমতা আছে? অতএব এর বিরুদ্ধে লড়াই হবে। আমি আপনাকে বারে বারে বলেছি, এবারে কিন্তু একতরফা হবে না। সেটা সরস্বতী পুজোয় দেখেছেন, রামনবমীতেও দেখবেন, রামনবমীর পরে এবারে পশ্চিমবঙ্গে প্রথম হনুমান জয়ন্তীতে ছোট ছোট দুটো তিনটে মিছিল হতো, এবারে হনুমান জয়ন্তীতেও অন্তত কয়েক হাজার মিছিল হবে, দেখতে থাকুন।
এই সময় এই পরিস্থিতিতে যখন আপনারা বলছেন হিন্দুদের
শুভেন্দুদা বলছি, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনারা রোহিঙ্গা এবং বাংলাদেশি বলে চিহ্নিত করে আসলে ভারতীয় নাগরিক মুসলমানদেরকে তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করছেন।
আমরা কারোর বিরুদ্ধে অবজেকশন দিইনি, কিন্তু প্রমাণিত হয়েছে 7 শেখ বাংলাদেশের ভোটার, প্রমাণিত হয়েছে লাভলি খাতুন বাংলাদেশের ভোটার। আপনি ভারতীয় জনতা পার্টি কমপ্লেন করেছে কোনো ভারতীয় মুসলমানের নামে যারা বোনাফাইড ভোটার। একটা উদাহরণ দেন, আমি তো রহিম শেখের লিস্ট দেখাচ্ছি আপনাকে, আপনি রহিম শেখের লিস্ট দেখাচ্ছি, কৃষ্ণনগর 2, কৃষ্ণনগর 2-তে রহিম শেখের তালিকা দেখাচ্ছি, দেখুন রহিম শেখের তালিকা দেখাচ্ছি। রহিম শেখকে কে অধিকার দিয়েছে? আব্দুর রহিম শেখ। আপনি দেখান, আপনি অভিযোগটা তো মুখে করলে হবে না, আপনি দেখান ভারতীয় জনতা পার্টির কোন মন্ডল প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, কোন ব্লক কনভেনার, সে ভারতীয় মুসলিম যারা জীবিত আছেন, এখানে আছেন বা এখানে না থেকেও মমতা ব্যানার্জির দয়ায় তো 60 লক্ষ লোক বাইরে থাকে পরিযায়ী শ্রমিক, তার 35 লক্ষ মুসলমান ছেলে, কাজ দিতে পারেননি। আমরা এগুলো করি না। প্রমাণ হয়েছে 7 শেখ আনসারুল বাংলার জঙ্গি, প্রমাণ হয়েছে তৃণমূলের মালদার প্রধান লাভলি খাতুন বাংলাদেশের ভোটার, প্রমাণ হয়েছে, আমাদের কাছে প্রমাণ আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।